বন্ধুগারে সবার হাতে হাতে আইফোন, সবার পাশার নিচে আর ওয়ান ফাইভ, আমারই নাই। আমার আজকি যেভাবে হোক একটা আইফোন কিনা লাগবি আর আর ওয়ান ফাইভ কিনা লাগবি। যাই বাড়ির যাই, যা আগে কব মা, তারপর করবো আব্বাক। শুনলে শুনবি, না শুনলে বাড়ি ভাঙচুর করে ফেলা দেবো। মা, আমার আইফোন লাগবি, আর ওয়ান ফাইভ লাগবি, কিভাবে ব্যবস্থা করবে ব্যবস্থা করে দাও। আমার প্রত্যেক বন্ধুর কাছে আর ওয়ান ফাইভ, সবার কাছে আইফোন, ব্যবস্থাটা করে দাও ফোনের।
হ্যাঁ, কচু শাক দিয়ে ভাত রান্না করতেছি, আর আইফোন তোমাকে দেওয়া লাগবে। পাইনে ভাত, পাইনে তেল, আর মাছ নাই, কিছু নাই, কচু শাক ঘাটে তোমারে খাওয়াই আর আইফোন। যাও তোমার বাবার কাছে যাও, যাও এখান থেকে যাও, যাও আমার কাছ থেকে হাঁটো, তোমার আব্বা কো যাও।
দেখ মা কয় কোনো কামই হল না, যাই আব্বার কাছে যাই, দেখি আব্বা। আব্বা আব্বা আসো তো, চলো যাওয়া লাগবে, চলো।
এর বাবু আমার কোনে নিয়ে যাবো?
আমার গাড়ি কিনা লাগবে আর ওয়ান ফাইভ, আমার মোটর সাইকেল কিনা লাগবে, ফোন কিনে দয়া লাগবে, আর ওয়ান ফাইভ কিনে দয়া লাগবে।
হ্যাঁ, ভাত চাল নাই।
আমার প্রত্যেকটা বন্ধুর হাতে হাতে ফোন।
ধর বাবু আইফোন, ভাত চাল নাই, ডাল নাই, ভাত পাইতেছি না, কাম কাজ নাই।
আব্বা তুমি আমাকে কিনে দেবে না, দরকার হয় বাড়ি জম ভেঙে ফেলা দেবো, তছনছ করে ফেলা দেবো, পেট্রোল মারি পুরা দেবো। তুমি কি করছো? প্রয়োজন তোমার কিডনি পাইছে, আমি ফোন কিনবো। আব্বা তুমি চলো।
এই থামো থামো থামো, কি হয়েছে তোমার বাপ একে এরকম ভাবে টানতে চাও, কি সমস্যা কি?
আব্বার থেকে আইফোন কিনে নেবো, আব্বার থেকে আর ওয়ান ফাইভ হোন্ডা কিনে নেবো। আমার প্রত্যেক বন্ধুর হাতে হাতে ফোন আর পাশের নিচে আর ওয়ান ফাইভ গাড়ি। আব্বা চলেন তো, কাকার সাথে কথা কয় দেরি হয়ে যাচ্ছে কাকা আমার।
এই এই থামো থামো, এই তোমার বাপের মন টন খারাপ, কাম কাজ নাই, বর্ষার দিনে কিসের তোমার আয়রন ফাইভ?
যান তো আপনি যান।
বন্ধুরা হইলো গান কোটিপতির সওয়াল, তুমি হইলো গান গরিবের ঘরে জন্ম নিয়ে আর ওয়ান ফাইভ না?
না কাকা আপনার সাথে কথা কয় হবিলা নে কাকা।
এ থামো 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 থামো, তোমার বাপের হাত ছাড়ো। কি তোমার সমস্যাটা কি?
আমার আর ওয়ান ফাইভ কিনা লাগবে একটা, আর আইফোন কিনা লাগবে একটা কাকা।
তোমার সংসারে কষ্ট দিয়ে আইফোন আর ওয়ান ফাইভ, তোমার একটা ছোট বোন আছে, তার কি করবে? বন্ধু ঘরের সাথে তোমার তাল মিলিয়ে হবি, তোমার বাপের যখন সমর্থন হবি তখন দিবি, আর না হলে কামাই করে যায় আর ওয়ান ফাইভ গাড়ি কেনোগা আর মোবাইল কিনোগা। নবাব বাপের সাথে বেদবি, এখন এই বয়স হয়েছে বাপের সাথে বেদবি করা,
কি আপনি কি কাকা, আপনি কি যান তো যান, আপনার উপদেশ দেওয়া লাগবে না, যান। আব্বা এসো।
ঠিক আছে? বেদব সওয়াল, বেদব সওয়াল, আচ্ছা বাপের সাথে বেদবি, হ্যাঁ বাপ মায়ের সাথে যে সন্তান বেদবি করে রে, সে সন্তান এ জগতেও স্থান হয় না, ও জগতেও স্থান হয় না। বাপ মায়ের সাথে বেদবি, আর ওয়ান ফাইভ গাড়ি, ওই বেদবি করতেছু, কামাই করার ধ্বজা নাই, ওই তোকে লেখাপড়া শিখাইছি এই জন্যে তোকে এই আর ওয়ান ফাইভ গাড়ি দিবি, তারা ভাত পায় না, চাল পায় না, মাছ কিনে খাইবে পায় না, কচু শাক খাচ্ছে। আমি যা দেখলাম তোর মা কচু শাক রাখতেছে, আর তুই আর ওয়ান ফাইভ এর গাড়ির লাগে তোর বাপের সাথে খারাপ ব্যবহার করতেছু। জানোয়ার কোনে কার, যা কুলাঙ্গার, যা বেদব কোনে কার।
এমন সন্তান হাজারো লাখো ঘরে হচ্ছে যে বাপ মাও ভাত পায় না, এই বর্ষার দিনে কষ্ট করে তাদের সংসার চালাইতে হয়। তারপরেও কোনো সন্তান যদি এসে বাপেক বলে আর ওয়ান ফাইভ গাড়ি লাগবে, আইফোন লাগবে, কোনো বাপের দেওয়া সম্ভব? কোনো বাপের দেওয়া সম্ভব না। আমি হয়তো আজকে অন্যর ছাওয়ালেকে একটা চর মারছি, হয়তো আমার বেদবি হয়েছে, তো সেই হিসেবে আমি ভুল হইলে ক্ষমা চাচ্ছি, কিন্তু যে কোনো সন্তান এরকমভাবে বাপ মায়ের সাথে কখনোই খারাপ ব্যবহার করা উচিত না। আর ওয়ান ফাইভ লাগুক আর আইফোন লাগুক, নিজের যোগ্যতায় নিজের কষ্টের মধ্যে কিনতে হবে। কোনো বাপ মায়ের আঘাত করিয়া আর ওয়ান ফাইভের স্বপ্ন কোনো সন্তানই কোনোদিনও দেখা উচিত না। এটাই হলো গান আমার কথা। ভাই আপনি মন খারাপ করেন, এই তো সন্তান, তাই না? তো যাই হোক, বেদবি করছে, আমি মারিছি, আপনিও আবার কষ্ট পাবেন না। তো যাই কিছু হোক, আপনার সন্তানকে আপনি পরে বোঝায় কোয়েন আসলে, এখন তো রাগ টাগ করে চলে গেল। এখন যাই কিছু হোক, আপনিও ভালো থাকেন আর ভাবিকেও ভালো রাখেন, বোঝানোর চেষ্টা করেন যে এমন কেন না হয়। আপনার সওয়ালকে তো শিক্ষিত বানাইছেন, আজকে শিক্ষিত বানায় যদি আপনি এরকম ভাবে কষ্ট পান ভাই, আসলে এরা প্রত্যেকটা ঘরে ঘরে কষ্ট, প্রত্যেকটা গরিবের কষ্ট। তা আমি চাই না যে কোনো গরিবের কষ্ট থাক বা হোক, এটাই। ভালো থাকুন, সুস্থ জীবন কামনা। ওকে।